So hello guys, welcome to new vlog. Guys, ভাবছিলাম আমি দুটোর মধ্যে ভিডিও আপলোড হবে, কিন্তু এখন বাজে 2:03। এখনও মানে এতক্ষণে এক্সপোর্ট হলো ভিডিও আগে কালকের ব্লগটা দিয়ে। এখন যাবো নাসির বাড়া যেয়ে আপলোড করতে। তো ফার্স্টে খাওয়া দাওয়া করে দেখি কী আছে। সকালবেলায় উঠি রুটি, দু তিনটে রুটি খেয়ে চলে গেছিলাম মাঠে আমি সাথে সাথে। দিয়ে আসলাম, এসে কিছু খাইনি, চান ধান করি ভিডিওটা এক্সপোর্ট করলাম। এখন দেখি কি রান্না হয়েছে, খাবো যাবো, তারপর নাসির পাড়া যাবো। বাইক তো না আমি রেডি, একদম মুছে টুছে রেডি করে রাখলাম, শুধু খাওয়া দাওয়া করবো, দিয়ে সাথে সাথে চলে যাবো। আজকে রান্না হয়েছে ভাত, ছোলার ডাল আর আলু ভাজা। চলো ফটাফট খাওয়া দাওয়া করে এবার যাবো ভিডিওটা আপলোড করতে। তো খাওয়া দাওয়া করে যেতে যেতে 2:30 বেজে যাবে। আজকে ভিডিও আসতে আসতে 3টে বেজে যাবে যদি স্পিড থাকে তো, না হলে 3:30 বেজে যেতে পারে। তো চলো দেখি ফটাফট খাওয়া দাওয়া করে যাই আমি আগে। তো গাইজ ফাইনালি আমি রেডি। এখন টাইম বাজে 2:21, এতক্ষণে আমি বেরাচ্ছি বাড়ি থেকে। চলো এখন যেই দেখি কখন আপলোড হয়। চলো একা একা যাবো আমি। তো চলো let's go. হ্যাঁ চলো গাইজ, দেখা হবে ডিরেক্ট দোকানের সামনে। হ্যাঁ বলো।
গাইস,
হ্যাঁ গাইজ, আজকে এই টাইমে আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে চলে যাই। আজকে এই টাইমে এন্ট্রি আছে, তাই না? চলে যায়নি এই টাইমে বলো। Good luck. চলো দেখি এবার কেমন স্পিড দিছে। চল যায়, চলো দেখি এবার আপলোডটা করে দেখি কেমন স্পিড দেয়। গাইজ ভিডিওটা প্রসেসিং হতে হতে কেটে গেল। আমি মানে প্রসেসিং করছিলাম, মানে হচ্ছিল অর্ধেকটা হলো, কারেন্ট পালিয়ে গেল। বলো জানতো এবার ওয়াইফাই চালাবা,
কি করা যাবে আবার, ওয়াইফাই চালাবো কি করে, আর কিচ্ছু করার নেই।
কিছুই করার নাই। কারেন্ট এখন দেখি কখন আসবে। আজকে সারাদিন এরকম ডিস্টার্ব করছে বলে, মানে আমি বাড়িতে ফোন চার্জে দিয়েছিলাম তাও চার্জ হয়নি। এটাতে তো কত পার্সেন্ট হয়েছে এটাতে? আরে এই ফোনটার অবস্থা জবর খারাপ, এটাতে বেশি হয়নি, 55% হয়েছে, এটাতে 60% হয়েছিল। এখন দেখি কখন আসে কারেন্ট, তারপরে আপলোড হবে। এখন তো হ্যাঁ 2:34 বেজে গেল, কারেন্টের সেটা কি?
সব দোষ কারেন্টের, সব দোষ কারেন্টের।
তাহলে কার দোষ তুই বল? আমার দোষ আছে, আমার দোষ না, আমি কাজ করছিলাম, না হলে সকালে চলে আসতো।
হ্যাঁ, তাহলে কারেন্টের দোষটা দিলি কেন?
সকালবেলা আমি কাজে না গেলে আমি এই টাইমে আপলোড করতে চলে যাই প্রত্যেকদিন, জানি হলো প্রত্যেকদিন এই টাইমে চলে যায়। চলে এসছে গেছে কারেন্ট, বাবা বাবা। এবার ওয়াইফাই চালু হতে 1 মিনিটের বেশি সময় লাগবে, তারপরে ওয়াইফাই কানেক্ট হবে, তারপরে আবার আপলোড, আবার মানে প্রসেসিং অর্ধেকটা হয়ে গেছিলো, আবার অর্ধেক প্রসেসিং করতে মানে যা 5 মিনিট সময় লাগবে, 5 5 10 মিনিট, তারপরে আপলোড শুরু হবে, তারপরে আপলোড শুরু হয়ে আপলোড হতে হতে পারে আধা ঘন্টা লাগবে নাকি?
2 মিনিট স্পিড যেমন চলবে।
হ্যাঁ সেদিনকে 2 ঘন্টা 30 মিনিট টাইম দেখা যায়, দিয়ে তারপরে মানে তাড়াতাড়ি হয়ে গেল, তাও মানে 1.5 ঘন্টার মধ্যে হয়ে গেছে। আজকে দেখি কতক্ষণ লাগে।
চলো আপলোডে লাগাই তো দেখি কতক্ষণ লাগে। গাইজ এখন টাইম 3:20, এতক্ষণে আপলোড শুরু হলো, এতক্ষণে 1% হলো। দেখি এবার কতক্ষণ লাগে। এখন বাজে 3:20। তো হ্যাঁ, বারবার কারেন্ট যাচ্ছে আসছে, যার কারণে মানে স্পিডই মানে শুরু হতে পারছে না, যে মানে নেট চলা শুরু করতে পারছে না, আপলোড হওয়াই শুরু করতে পারছে না বারবার যাওয়া আসার কারণে। তো এতক্ষণে শুরু হলো, দেখি এবার কতক্ষণ লাগে। আবার চলে গেছিলো, এখন আসলো, যে মনিটর মনিটর সব বন্ধ, এখনই আসলো। হ্যাঁ দেখি কতক্ষণ লাগে। আর এখন টাইম 4:30 বাজে, এতক্ষণে কমপ্লিট হলো আপলোড। তো হ্যাঁ, আর 5 মিনিট, 2-5 মিনিট বসে চলে যাবো। এখন প্রসেসিং হচ্ছে, 7 মিনিট টাইম লাগবে 4K upload হতে, দিবস তারপরে বাড়ি। তো হ্যাঁ গাইজ ভিডিও আপলোড করে দিয়ে আমি এসেছিলাম ফোন, বাড়িতে এসে ফোন চার্জে দিই বসছিলাম, দিয়ে আবার মানে আবার ফোনটা নিয়ে গেলাম ক্যাপকাট, তারপরে অনেক কিছু ডাউনলোড করে নিয়ে এসেছে আজকে ফোনে, মানে সার্ভার চেঞ্জ করে হয়ে গেছে ডাউনলোড। ফোনে একটাতে মানে সব একটা ফোনে খালি রিচার্জ আছে, ওইটাতে নেট ফুরিয়ে গেছে, নাহলে আমি হটস্পট নিতাম এখন, দিয়ে একটা ভিডিও এডিট করতাম সিনেম্যাটিক। এখন টাইম দেখো, হ্যাঁ এখন বাজে 11:55 রাত্রে। দেখো দিবান যদি আগে লিখতে তাহলে এখন লেখা লাগতো বলতো।
আগেও লিখেছি,
আগে কবে?
আজকে লিখেছি,
না না কবে দিয়েছে?
তো কাল পরশু দিন দিয়েছে, কাল পরশু দিন।
জমা নেবে কবে? এই 3 দিন সময় দেয় নাকি? 3-4 দিন আগে মেলা সময় দিত যে।
আগে দিয়েছিল, ওইগুলো হয়ে গেছে, এগুলো আবার নতুন দিয়েছে স্যারই বলেছে।
আমরা যখন আমিও তাই, মানে যখন পড়তাম স্কুলে, আমাদের প্রজেক্ট দিত মানে 1 মাস 2 মাস পর, 1 মাস পরে জমা নিত। আজকে দিলে 1 মাস পরে জমা নেবে, কিন্তু আমরা লিখতামই না, মানে আজকে লিখবো কালকে লিখবো কালকে লিখবো করি, মানে যেদিন যেটা জমা নেবো জমা নিত সেদিন সকালবেলায় সব একসাথে বসতাম বন্ধুরা, দিয়ে একসাথে বসে লিখতাম সবাই মিলে। এটা তো একা একা করছে, আমি একা এখন করতামই না, এখন রাত্রিবেলা ঘুমিয়ে যেতাম, সকালবেলায় সবাই একসাথে হতাম, দিয়ে লিখতাম বসে এক জায়গায়, দিয়ে নিজেই জমা দিয়ে চলে আসতাম আবার। মানে একদিনে দুটো নিলে তখন অসুবিধা হয়, তখন কাউকে দিয়ে লেখাতে হয়, মানে কাউকে দিয়ে লেখাতাম হয় বান্ধবী নাহলে বোন, মানে সৌরভ দিদর বোনকে আমি দিতাম, বান্ধবীদেরকে মানে আমাদের সাথে পড়তো যারা, তা ওদেরও তাড়াতাড়ি লেখা হয়ে যেত, ওরা লিখে দিত দিয়ে আমাকে। অনেকে লিখে দিয়েছে 3-4টে প্রজেক্ট, মানে 3-4টিকে অনেক প্রজেক্ট লিখে দিয়েছে আমাকে অন্য কেউ। আমি তো শুধু কটা লিখতাম, মাঝখানে সব ভুংভা, এসব কিছু লেখা লাগে না, এসব বই দেখে এসব লিখতে থাকে, লিখতে হয় অনেক কিছু। এখানে কতটা, এখানে এতটা, এর মধ্যে 2 লাইন উপর কাটা লিখে মাঝে যা ইচ্ছা লিখে লাস্টের লাইন আবার সেম করলে আবার হয়ে যাবে, হবে না? দেখে দেখেন আমি জানি তো, আমি লিখতাম না সত্যি সত্যি। মানে জমা নেওয়ার আধা ঘন্টা আগে কি লিখবে, আধা ঘন্টা না, মানে শুরু করতাম 8টার সময়, 10:30টার সময় স্কুল, 2.5 ঘন্টা বসে লিখতাম, 5 পেজ 6 পেজ 7 পেজ লিখে ফেলতাম 2.5 ঘন্টা সময়।
তারও বেশি লিখতাম, তারও বেশি, মানে শুধু লাইনটা শুধু প্রথমকার লাইনটা শুধু ঠিক হলে হয়ে যাবে, বাকি আর কিছু দরকার নাই। চলো গাইজ, এদিকে 3-4 দিন আমার মানে হলুদটা খাওয়া নাই, কারণ দুদিন তো ঘুমিয়ে গেছিলাম, আর কালকেও ঘুমিয়ে গেছিলাম, কিন্তু কালকে দুধও ছিল না, কালকে না হলে বানানো হয়ে যেত। যদি দুধ থাকতো তাহলে কালকে ঘুমাতাম না আমি, গ্যারান্টি, কালকে এক্সপোর্ট হয়ে যেত আমার ভিডিও। তাহলে মানে রাত্রিবেলা এক্সপোর্ট হয়ে যেত, দোকানে যে সাথে সাথে আপলোডে লাগাতে পারতাম। তাও আজ যেমন 4টে 4:30-র সময় ভিডিও আপলোড হয়ে যায়, 4:30-র আগে হয়ে যেত প্রায়, দুটোর সময় তো গেলাম আমি, 3 3:30-র মধ্যে হয়ে যেত। ওখানে এক্সপোর্ট বাড়ি থেকে এক্সপোর্ট করতে 2:30 বেজে গেছে, তখন এক্সপোর্টই থাকতো, আমি এসে স্নান করে সাথে সাথে চলে যেতাম। হ্যাঁ চলো আমি একটা মানে আমি ফার্স্ট একটা সিনেমেটিক বানিয়ে নিয়ে এসে বাইরে থেকে, ওটা এডিট করবো দেখে, আজকে এডিট হবে না কালকে, আজকে করে ফেলার চেষ্টা করবো। আজকে একটা ভিডিও এডিট করবো মানে ভাবছি অলরেডি, মানে যে ওই যে ফুল গিয়েছিলাম একদিন আমি আর নির্মল দুইজন ফুল টুল নিয়ে একটা ভিডিও শ্যুট করেছি ওই জায়গাটায়, ওই ভিডিওটা আজকে এডিট করবো ভাবছি। মানে পুরো ম্যাপ হয়ে গেছে, মানে রুট তৈরি, শুধু ভিপিএনটা লাগলে হয়ে যাবে, ভিপিএনটা অ্যাডজাস্ট করতে হবে, অ্যাড করতে হবে, আর বাস বাকি ক্লিপগুলো স্লো মোশন করতে হবে, বাস তাহলে হয়ে যাবে। তো হ্যাঁ, আর কালার গ্রেডিংগুলো দেখতে হবে, একটু সময় লাগবে। তো হ্যাঁ, কালকে কিন্তু কালকে ভ্লগ আর এই ভিডিওটা আসবে অবশ্যই। আর একটা এখন রাত্রিবেলা সিনেম্যাটিক বানাবো, ছোটো মানে আমাদের বাড়িতে ছোটো ছোটো গাছ আছে, ফুল গাছ, তুলসী গাছ, চলো দেখাচ্ছি কী কী গাছের মানে সিনেম্যাটিক নেবো, চলো মানে দেখিয়ে দিচ্ছি, দিয়ে ওগুলো সিনেম্যাটিক করার চেষ্টা করবো। এখানে দেখো লাইটটা জ্বলবে একটু বাদে, আর আমি সিনেম্যাটিক নেবো যে এখানে একটা ওই ফোনটা শুধু নিয়ে আসি, দিয়ে এটা একটা এই গাছ দুধ জাল দিব, মানে আগে আমি শ্যুট করা সিনেম্যাটিক ই করি, ভিডিও বানাই, তারপরে হ্যাঁ, তারপরে তুলসী গাছে হবে, এই গাছটাই হবে, তারপরে বাইরে আকন্দ গাছ, ধুতরা গাছ, এগুলা দেখি চলো চেষ্টা করি বানানোর। আমি শ্যুটগুলো করি কমপ্লিট করে নিই ফার্স্টে। এই যে গাছ দেখো অনেক সে, এই যে দেখো এখন নিহর আছে তো হেভি লাগছে দেখতে। আমি অলরেডি মানে আকন্দ গাছ, ধুতরা গাছ, তারপরে তুলসী গাছ, ওই আমাদের বাড়ির ওই মাকড়সা ফুল গাছ, তারপরে গাঁদা ফুল গাছ, তারপরে আর কি হলো তো, আর মনে হয় আর কিছু হয়েছে। চলো সামনে ওই জ্যাঠাদের বাড়ির সামনে একটা ছোট বটকৃষ্ণ গাছ আছে, ওইটা থেকে তুলবো, একটা জবা গাছ আর একটা মানে আলাদা ফুল গাছ আছে। তো চলো তিনটে আগে রেকর্ড করে নিয়ে আসি আমি। রাস্তায় যেতে হবে এখন, দেখো এখন টাইম দেখো 12টা 6, আমি একা একা এখন রাস্তায় যাচ্ছি ভিডিও রেকর্ড করতে। দেখো পুরো শুনশান রাস্তা, কিছু নাই, পুরো অন্ধকার। এখানে রকে একটা লাইট জ্বলছে আর এখানে মন্দিরের সামনে একটা, বাস পুরো পাড়া অন্ধকার। চলো আমি শ্যুটগুলো কমপ্লিট করে নিয়ে আসি আগে ফটাফট, চুপচাপ শ্যুট করতে হবে এখন। রাত্রিবেলায় রাস্তায় বকা যাবে না বেশি, কে উঠে চলে যাবে ঠিক নাই, কে চোর টোর বল দিবে। তো চলো কটা রেকর্ড করে নিয়ে আসি ফটাফট আমি।
গাইজ ফাইনালি এই যে রেডি, দেখো এই যে তৈরি করে নিয়েছি। এই যে এতগুলো ছাঁচ বাকি থাকলো, এই যে দেখো এগুলো হলুদ বাটলাম আমি একা একা, তো পুরো রেডি। এবার দীপায়ন আসবে, দীপায়ন আয় রে, নিয়ে যায়, ও আসবে। ও এখনো লিখে যাচ্ছে প্রজেক্ট। এখন টাইম দেখাচ্ছে, থাকো, এখন টাইম দেখো এই যে 12টা 55 বাজে, 1টা পর্যন্ত প্রজেক্ট লিখে যাচ্ছে। লিখছিস তো নাকি করছিস? 1টা পর্যন্ত প্রজেক্ট লিখছে ভাই। হ্যাঁ দেখি ও আসবে, ওর মগেরটা আমার গ্লাসেরটা, হ্যাঁ দুজন মিলে খেয়ে দিয়ে চলে যাবো। দিয়ে এখন যে আমি এডিটটা কমপ্লিট করবো, দিয়ে রিলটা এডিট করবো, রিলটা এডিট করে তারপরে ঘুমাবো। তো চলো গাইজ দেখি আমি ফার্স্টে ফটাফট খাওয়া এটা খেয়ে নিই। তো গাইজ ফাইনালি চলে এসেছি ঘরের ভিতরে, দুধ হলুদ আমার খাওয়া কমপ্লিট। তো চলো এবার ফটাফট এডিট কমপ্লিট করবো। রিলটা আজকে মনে হয় এডিট করা যাবে না, শুধু ব্লগটা এডিট করবো, দিয়ে এক্সপোর্ট করবো। সকালে উঠে রিল এডিট করবো, দুটো একসাথে আপলোড হবে, চিন্তা নেই, দুটোই কালকে আপলোড হবেই। ইনস্টাগ্রামে হবে রিল আর ইউটিউবে ব্লগ। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নয়। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।